10 নম্বর এপিসোডের শুরুতে আমরা দেখতে পেলাম সমস্ত গবলিন্সকে ওরা প্রচুর টেনশন করছিল কোনো অজানা কারণের জন্য। তারপরে আমরা দেখতে পেলাম যে রিমুরু নিজের হাতে সিক্কা বা ওটাকে মাংসের পিস ধরতে পারো, ওইটা ধরে আছে আর ওটাকে মনোযোগ দিয়ে দেখছিল। তারপর রিমুরু ওখান দিয়ে একটা মাংসের পিস খায়। তারপরে আমরা দেখলাম যে রিমুরু মাথা ঝুঁকিয়ে নেয়। আর এইসব কিছু দেখার পর আমরা দেখলাম সমস্ত গবলিন্সের টেনশন বেড়ে যাচ্ছিল। তারপরে আমরা রিগুর আর রিগুরকে দেখতে পেলাম ওরা প্রচুর টেনশনের সাথে জিজ্ঞেস করছিল যে রিমুরুজি আপনার এটা পছন্দ হয়েছে? তারপরে আমরা রিমুরুকে দেখতে পেলাম ও স্মাইল করতে করতে বলছিল যে এটা তো খুবই টেস্টি। আর যেটা শোনার পর সমস্ত গবলিন্সরা প্রচুর খুশি হয়ে যায়। তারপরে রিমুরু মনে মনে বলছিল যে ফাইনালি আমি এই দুনিয়ায় কিছু খেয়েছি আর সেই জিনিসটার আমি স্বাদ উপভোগ করতে পেরেছি। পরের সিনে আমরা দেখলাম যে সমস্ত গবলিন্সরা পার্টি এনজয় করছে। তারপরে আমরা একটা কোণে দেখতে পেলাম দুজন ওগার্স বসে আছে, একজন ওই লাল চুলওয়ালা ছেলেটা আর ওই বুড়োটা, আর ওদের সঙ্গে আরো অনেকে বসে আছে। তারপরে হঠাৎ করে কাইসেল বলছিল যে অর্কস ওগারদের উপর অ্যাটাক করেছে, এটা তো অসম্ভব ব্যাপার। যার উত্তর ওই লাল চুলওয়ালা ছেলেটা বলছিল যে কিন্তু তাও ওরা আমাদের ভিলেজে অ্যাটাক করেছিল। তারপরে কাইসেল রিগুরের কাছ থেকে জিজ্ঞেস করছিল যে এটা কি সম্ভব? তার উত্তর ওরা বলছিল যে না। আর গোপ্তা এসে ওখানে জিজ্ঞেস করছিল যে এই কথাটা এতটাই অসম্ভব? তারপরে কাইসেল বলছিল যে অর্কস জাতি প্রচুর কমজোর, ওরা কখনোই এত শক্তিশালী জাতির উপর অ্যাটাক করবে না, কিন্তু তাও ওরা আমাদের গ্রামে অ্যাটাক করেছিল, ওরা আমাদের গ্রামে রাত্রেবেলা অ্যাটাক করেছিল আর ওরা আমাদের পুরো গ্রাম জ্বালিয়ে দিয়েছিল। তারপরে আমরা একটা পিগ মনস্টারকে দেখতে পেলাম আর আমরা দেখলাম যে ওরা আর্মার পরেছিল। তারপরে ওই লাল চুলওয়ালা ছেলেটা ওদেরকে বলছিল যে ওরা আর্মার পরেছিল আর ওগুলো মেটালের ছিল, আর ওরকম মেটালের আর্মার শুধু মানুষেরই বানায়। তারপর ছিল যে আমরা লর্ড রিমুরুর উপর এই জন্য সন্দেহ করেছিলাম কারণ আমরা দেখেছিলাম যে ওদের সঙ্গে একজন মাস্ক পরা বান্দা ছিল। এর উত্তরে কাইসেল বলছিল যে ওদের সঙ্গে ডিমন লর্ড যুক্ত নয় তো? এরকমই ওরা আরো কথা বলছিল। তখনই ওখানে রিমুরু চলে আসে আর বলছিল যে এই জন্যই তুমি আমার উপর অ্যাটাক করেছিলে। তারপর ওই লাল চুলওয়ালা ছেলেটা বলছিল যে লর্ড রিমুরু আপনি আপনার খাবার খেয়ে নিয়েছেন? যার উত্তরে রিমুরু বললো যে আমি খেয়ে নিয়েছি, আবার একটু পরে খাবো। তারপর রিমুরু বলছিল যে তোমার বোন প্রচুর ভালো, ও এখানে কিছুক্ষণ আগে এসেছে আর গবলিনদের সঙ্গে মিলেমিশে গেছে। তারপরে রিমুরু ওকে জিজ্ঞেস করছিল যে তোমার আগের প্ল্যান কি? যার উত্তরে ও বলছিল যে কিছু নয়, আমরা আগে এগোবো আর লোককে জড়ো করবো আর ওদের উপর অ্যাটাক করে দেবো। তারপর রিমুরু মনে মনে বলছিল যে এর কাছে তো ফিউচার প্ল্যানই নেই। তারপরে রিমুরু ওদেরকে একটা অফার দেয়, তোমরা যতদিন পারো আমাদের এখানে থাকতে পারো। যেরকম তুমি বললে তোমাদের গ্রামে অক্সরা অ্যাটাক করেছিল, যদি এটা সত্যিকারে হয়েছে তাহলে এর সবচেয়ে বেশি চান্স আছে যে কি নেক্সট টার্গেট আমাদের গ্রাম হবে। তারপর রিমুরু বলছিল যে মাস্টার আপনি একদম ঠিক কথা বলেছেন। তারপর রিমুরু বলছিল যে আমাদের ভিলেজ যত স্ট্রং হবে ততই ভালো কথা। এই কথাটা শোনার পর ও বলছিল যে আমি একটু ভেবেচিন্তে বলছি। তারপর রিমুরু ওখান দিয়ে চলে যায়। তারপর আমরা দেখলাম যে রেড অগারটা যখন জঙ্গলের দিকে ঢুকছিল, নীল চুলওয়ালা ওর যে একটা সাথী ছিল, এইটা আমাদের জন্য খুবই ভালো খবর, কিন্তু শেষ ডিসিশন তোমাকেই নিতে হবে। তারপর আমরা দেখলাম যে ও জঙ্গলের ভিতরে ঢুকে একটা গাছে প্রচুর জোরে একটা ঘুষি মারে। ও বলছিল যে যদি আমি আর একটু শক্তিশালী হতাম। পরের দিন সকালবেলা আমরা দেখতে পেলাম যে ও রিমুরুর কাছে গিয়ে বলছিল যে আমি ডিসাইড করে নিয়েছি। ও বলছিল যে আমরা সবাই আপনার আন্ডারে কাজ করার জন্য তৈরি আছি আর আমরা এই ভিলেজে রক্ষা করার জন্য তৈরি আছি, কিন্তু আমাদের একটা শর্ত আছে, আমাদের এই কন্ট্রাক্ট ততক্ষণ চলবে যতক্ষণ আমরা অর্ক সেনাকে না হারিয়ে দিচ্ছি। তারপর রিমুরু বলছিল যে কোনো টেনশন নেই, ওদেরকে হারানোর পর যদি তোমাদের ভালো না লাগে তাহলে তোমরা চলে যেতে পারো, আর যদি ভালো লাগে তাহলে তোমরা থাকতেও পারো। তারপরে ও ঝুঁকে বলছিল যে যদি এরকম কথা তাহলে ঠিক আছে, আজ থেকে আমি আর বাকি ওগার্সরা আপনার সেবার জন্য হাজির আছি। তারপর রিমুরু বলছিল যে ঠিক আছে, অন্য ওগার্সদেরকেও ডেকে আনো, তোমাদের সবার সঙ্গে আমার একটু কাজ আছে। তারপরে সবাই এখানে চলে আসে আর রিমুরু বলছিল যে কোনো নাম ছাড়া তোমাদেরকে মনে রাখা প্রচুর মুশকিল হয়ে যায়, এই জন্য আমি তোমাদের সবাইকে নাম দিতে চলেছি। এই কথাটা শোনার পর ওরা সবাই অবাক হয়ে যায়। আর এই পিঙ্ক কালার চুলের মেয়েটা বলছিল যে প্লিজ এরকম করবেন না, কাউকে নাম দিতে গেলে প্রচুর শক্তি দরকার হয় আর এটা প্রচুর ভয়ানক, আমরা তো আগে থেকেই শক্তিশালী। তখন রিমুরু বলছিল যে কোনো টেনশন নেই, চিন্তা করো না। আরো মনে মনে বলছিল যে প্রবলেম তো তখন হবে যখন আমি বেশি ম্যাজিক ইউজ করে ফেলি, এমনিতেও ছজনই তো আছে, বেশি প্রবলেম হবে না। তারপরে রিমুরু বলছিল যে আমি নাম দেবো, তোমাদের কোনো প্রবলেম নেই তো? তারপরে ওই পিঙ্ক কালার চুলের মেয়েটা বলছিল যে না এরকম না। তখনই ওর কথার মাঝখানে ও দাদা বলছিল যে আমরা রাজি আছি। তারপর আমরা দেখলাম যে রিমুরু নাম দিতে যায় আর তখনই সিন ব্লার হয়ে যায় আর সিন চেঞ্জ হয়। পরের সিনে আমরা দেখলাম যে রিমুরু যখন ওঠে ওর পাশে দুজন বসেছিল আর ও বলছিল যে আমি কোথায় আছি আর এরা দুজন কারা? বলছিল যে আমি ওদেরকে নাম দিতে যাচ্ছি। এরপরে কিরকম আবছা আবছা আমার মনে আছে, আমি ভুলে গেছি যে আমি স্লিপ উঠে যাওয়ার আগে কি কি করেছি। তারপরে আমরা রিমুরুর সামনে ওই লাল চুলওয়ালা ছেলেটাকে দেখতে পেলাম আর ওকে দেখার পর রিমুরু বলছিল যে তুমি কি ওয়ার্সদের মাস্টার? তারপরে ও বলছিল যে ঠিক বলেছেন আপনি, আমি এখন ইভলভ হয়ে কিচিন হয়ে গেছি আর আমার নতুন নাম বেনিমারু। তখনই রিমুরুর মনে পড়ে যে ও হ্যাঁ, আমি এদের নাম নেওয়ার পর বেহুশ হয়ে গেছিলাম। তারপর রিমুরু বলছিল যে এক সেকেন্ড, ও কিচিন বলেছে, ওগার্সের কি হলো? তার উত্তরে গ্রেসেজ বলছিল যে কিচিন ওগার্সদের বংশে জন্ম হওয়া রেয়ার পিসিস। তারপর রিমুরু বলছিল যে একে আগের থেকে এখন দেখে অনেক ছোট মনে হচ্ছে, হয়তো দেখতে ছোট কিন্তু আমার ম্যাজিক ইউজের জন্য এর শক্তি আরো বেড়ে গেছে। আমার মনে হচ্ছে যেন সিগারেটের সঙ্গে যে ইনসিডেন্টটা হয়েছিল সেইটা আবার রিপিট হচ্ছে। পরের সিনে আমরা ওর বোনকে দেখতে পাই। ও বলছিল যে আমার নাম সুনা। ওকে দেখার পর রিমুরু বলছিল যে এ প্রথমে তো সুন্দর ছিলই, এখন আরো সুন্দর হয়ে গেছে। তারপর আমরা ওদের গ্রুপের নেক্সট মেয়েটাকে দেখতে পেলাম। ও বলছিল যে আমার নাম সিয়ন। তারপর রিমুরু বলছিল যে এ কত সুন্দর, এ সিয়ন, এ প্রথমের থেকে কম রাগী মনে হচ্ছে আর বুদ্ধিমান মনে হচ্ছে। তারপরে আমরা ওই বুড়োটাকে দেখতে পেলাম, ওর নাম ছিল হাকুরু। এ ওই যে আমার হাত কেটে দিয়েছিল। আর ও বলছিল যে কি বলছেন আপনি, যখন আবার হাত আবার বানিয়েছিলেন তখন আমি অবাক হয়ে গেছিলাম, এর বয়স আগের থেকে অনেক কম মনে হচ্ছে। তারপরে আমরা নীল চুলওয়ালা ছেলেটাকে দেখতে পেলাম, ওর নাম হলো সুয়ে। গাইস একে আমরা সুও বলেই ডাকবো। তারপর রিমুরু বলছিল যে আরেকজন যে ছিল ও কোথায়? বেনিমারে বলছিল যে ও নিজের বেশি সময় কাইজিনের ওয়ার্কশপেই থাকে। তখনই ওখানে ওই বান্দারা চলে আসে আর ওর নাম ছিল কুরোবে। রিমুরু ওকে দেখে বলছিল যে এ তো প্রথমে হাতির মতন বড় ছিল, কিন্তু এখন একটা মিডল এজ লোকের মতন হয়ে গেছে। তারপরে আমরা এখানে পিক্সদের সেনা দেখতে পেলাম, ওরা আস্তে আস্তে জুরার জঙ্গলের ভেতরে ঢুকছিল। তারপরে আমরা দেখলাম যে এদেরকে উপদ্ধার দিয়ে তিনটে কুমির দেখছিল। পরের সিনে আমরা কুমিরদের রাজ্য দেখতে পেলাম, এটা পাকে অবস্থিত ছিল। তারপরে আমরা একটা কুমিরকে দেখতে পেলাম, ও মহারাজকে বলেছিল যে শিশু ঝিলের দক্ষিণের দিকে অক্সদের সেনাকে দেখতে পাচ্ছি আমরা, ওরা নিশ্চয়ই এখানে অ্যাটাক করার প্ল্যান করছে। তারপর ওদের রাজা বলছিল যে অক্সদের সেনা লড়াইয়ের জন্য প্রস্তুতি শুরু করো, আমরা ওদেরকে আমাদের পাওয়ার দেখিয়ে দেবো। পাশে দাঁড়িয়ে থাকা একটা মেয়ে জিজ্ঞেস করছিল যে ওরা কতজন। তারপর ওই গুপ্তচরটা বলল যে ওরা প্রায় 2 লাখ মতন। আর এটা শোনার পর সবার অবস্থা খারাপ হয়ে যায়। তারপরে ওদের রাজা বলছিল যে 2 লাখ সেনা, ওরা এত সমস্ত লোকেদের পেট কি করে ভর্তি করে। তারপরে আমরা দেখতে পেলাম যে ওদের সবাই তিনজন কথা বলছিল কিভাবে অগরা ওগারদের গ্রাম ধ্বংস করে দিয়েছে। তারপর ওদের রাজা বলছিল যে অক লর্ড ওই একা আছে যে 2 লাখ অগের সেনাকে একসাথে কন্ট্রোল করতে পারে। ও একজন প্রচুর শক্তিশালী মনস্টার অক লর্ড, যার কথা শুধু আমরা গল্পেই শুনেছি। যদি ওদের কাছে অক লর্ড থাকে তাহলে ওদেরকে হারানো অসম্ভব হয়ে যাবে, কারণ অক লর্ড একটা ভয়ানক মনস্টার যে নিজের সাথীদের কষ্ট আর ব্যথাকে ভুলিয়ে দেয়। কিন্তু আমরা এখনো পর্যন্ত এটা জানি না, কিন্তু তাও আমাদের পুরো চেষ্টা করতে হবে। আমার হিসাবে আমাদের হেল্পের জন্য কাউকে ডাকতে হবে। আমার ছেলে কই, কেউ ওকে দেখেছে? ওর একটা আওয়াজ শুনতে পাই, ও বলছিল যে আমি এখানেই আছি, আর ও বাইরে বেরিয়ে বলছিল যে আমি এখানেই আছি। আর আমরা জানতে পারলাম যে এর নাম গাবিরু। তারপরে মহারাজ বলছিল যে আমার তোমার সঙ্গে কিছু কাজ আছে। তারপরে গাবিরু বলছিল যে কি বলতে চাইছেন পিতাশ্রী? আমরা দেখতে পেলাম যে পরের সিনেমা দেখতে পেলাম যে হাগুরোমো গ্রামের সমস্ত বাচ্চাদেরকে গ্রামের কয়েকজনকে তলোয়ার চালানো শেখাচ্ছে, আর এই সমস্ত বাচ্চাগুলোকে খুবই সহজেই হারিয়ে দিচ্ছিল, সবাইকে এক একবারই শেষ করে দিচ্ছিল। আর বলছিল যে তোমাদের গায়ে শক্তি উক্তি বলে কোনো বস্তু নেই নাকি? যদি তোমরা আমার সঙ্গে এরকম ভাবে প্র্যাকটিস করতে থাকো তাহলে একদিন তোমরা প্রচুর শক্তিশালী হয়ে যাবে। টেনশন করো না, আমি তোমাদেরকে এমন ভাবে তৈরি করবো তোমরা সবার সঙ্গে লড়তে পারবে নিজের তলোয়ারের সাহায্যে। পরের সিনেমা রিমুরুকে দেখতে পেলাম, ও বলছিল যে অর্ক লর্ড সেটা আবার কি জিনিস? তারপরে আমরা বেনিমারুকে দেখতে পেলাম, ও বলছিল যে সহজ করে বললে ও একটা মনস্টার, ও এমন একটা বিস্ট যে অক্সদের বংশে হাজার হাজার বছর পর জন্মায়, ও প্রচুর ইউনিক মনস্টার। আমি এরকম শুনেছি নাকি ও নিজের সাথীদের ব্যথা আর ভয় মিটিয়ে দেয়, আর এই জিনিসটাই ওকে একটা শক্তিশালী লিডার বানায়। যখন অক্সরা আমাদের উপর অ্যাটাক করেছিল তখন ওদের বন্ধুদের মরার কোনো কষ্ট ছিল না, তখনই আমি বুঝে গেছিলাম। কিন্তু এটাও হতে পারে যে এটা একটা সম্ভাবনা। তারপর রিমুরু বলছিল যে এটা খুবই অদ্ভুত ব্যাপার, ওরা তোমাদের ভিলেজে কেন অ্যাটাক করবে? বেনিমারু বলছিল যে আমি এর বিষয়ে ঠিকঠাক করে তো বলতে পারবো না, কিন্তু অ্যাটাক করার কিছুক্ষণ আগে একটা ডিমন আমাদের গ্রামে এসেছিল আর ও আমাকে বলেছিল যে আমি তোমাকে একটা নাম দিচ্ছি, কিন্তু আমার ওর মোটিভ ভালো মনে হয়নি, এই জন্য আমি মানা করে দিয়েছিলাম। আর ও রেগে গিয়ে আমাদের গ্রাম থেকে চলে যায়। রিমুরু বলছিল যে ও আচ্ছা একটা ডিমন, তোমার মনে হচ্ছে যে ও তোমার কাছ থেকে বদলা নিচ্ছে? আর কোনো চারাও ছিল না, আমার যেটা ঠিক মনে হয় আমি সেটাই করি, আমি নিজের নাম যাত্রার কাছ থেকে নিতাম না। তারপরে আমরা রিমুরুকে দেখতে পেলাম ও একটু লজ্জা পাচ্ছিল। তারপরে বেনিমারু বলছিল যে ওর নাম মনে হয়, ওর নাম হয়তো গেলাম, গেলি না গেলা হবে হয়তো, হয়তো গিলো। তখনই ওখানে সুও চলে আসে, ওর নাম হলো গ্যালমিউট। তারপর রিমুরু বলছিল যে গ্যালমিউট, আমার মনে হয় আমি এই নামটা আগেও কোথায় শুনেছি। ও হ্যাঁ, রিগুরের বড় ভাইয়ের নাম গ্যালমিউটই তো রেখেছিল। তারপর সুও বলছিল যে রিমুরু যে একটা খবর আছে, আমি এখান থেকে কিছু দূর আগে কুমিরদের, গাইস আমরা এদেরকে লিজার্ড ম্যানই বলি, শুনতে ভালো লাগছে, আমি এখান থেকে কিছু দূরে লিজার্ড ম্যানদেরকে দেখতে পেয়েছি, ওদের গ্রাম পাঁকে, ওরা এদিকে এসেছে মানে কোনো নর্মাল কথা নয়। আমি দেখলাম যে ওরা পাশের গবলিন গ্রামের সাথে কথাবার্তা বলছিল, এর মানে ওরা এইদিকেও আসবে। তারপর আমরা ওদেরকে দেখতে পেলাম যাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছিল, ওরা সব ক্লান্ত হয়ে শুয়ে পড়েছিল। তারপরে সিন চেঞ্জ হয় আর আমরা কিছু লিজার্ড ম্যানকে দেখতে পেলাম, ওরা হয়তো ডাইনোসরের মতন কিছু একটা জিনিসের উপর চড়ে চড়ে যাচ্ছে। তারপরে আমরা গাবিরুকে দেখতে পেলাম, আর ও বলছিল যে সত্যিকারে আমার বাবা কামাল করে দেয়। তারপরে আমরা পাঁচটা সিন দেখতে পেলাম, ওর বাবা বলছিল যে আশেপাশের গবলিন গ্রামে যাও আর ওদের সাহায্য চাও। তারপরে আমরা প্রেজেন্টের সিন দেখতে পেলাম, যেখানে গাবিরু বলছিল যে কখনোই ভাবিনি যে আমরা স্বাভিমানি লিজার্ড ম্যান কখনো কখনো অক্সের মতন জাতির কাছ থেকে ভয় পাবো। জানো একটা সময় ছিল যখন আমার বাবা একজন বীর ছিল। তখনই ওর পাশের একজন বলছিল যে গাবিরুজি আপনি কখন আমাদের মুখিয়া হবেন? তখনই ও নিজের গাড়িকে দাঁড় করিয়ে বলছিল যে আমাকে ক্ষমা করে দেবে যদি আমি কিছু ভুল বলে থাকি, আমি আজও আমার বাবার পা ধুয়ে জল খাই। তখন আমরা তিনজন কুমিরকে দেখতে এলাম, ওদের মধ্যে একজন বলছিল যে আপনি অতটাই শক্তিশালী আমাদের পুরনো মুখিয়া ইয়ং বয়সে যতটা শক্তিশালী ছিল। তখনই গাবিরু বলছিল যে কি বলছো? তখনই ওই কুমিরটা বলছিল যে গাবিরুজু আপনার কাছে তো নামও আছে, আর আপনার মতন ভালো ভালা কেউ চালাতে পারে না, যদি আপনি রাজা এই সময় না হয় তাহলে কখন হবেন? তখনই গাবিরু বলছিল যে কি কোথায় এরকম নয় তো যে আমি প্রচুর মহান? হ্যাঁ ঠিক বলেছি, আমি প্রচুর মহান। তোমরা ঠিক বলেছো, বাবার এখন বয়স হয়ে গেছে, হয়তো আমাকে একটু জোর লাগাতে হবে, কিন্তু আমি এটা দেখিয়ে ছাড়বো যে আমি রাজা হওয়ার জন্য তৈরি আছি। তখন একটা লিজার্ডম্যান বলছিল যে এর মানে? তখনই আমরা গাবিরুকে দেখতে এলাম, ও একটু লজ্জা পাচ্ছিল আর নিজের গাল চুল করছিল আর বলছিল যে হ্যাঁ, অক্সদের কে হারানোর পর আমি পরে লিজার্ডম্যানদের রাজা রূপে স্থান গ্রহণ করব। তারপরে আমরা দেখলাম যে ওর সঙ্গে যে কুমিরগুলো এসেছিল ওরা বলছিল যে গাবিরুজু আপনি মহান, গাবিরুজু আপনি মহান। তারপর আমরা গাবিরুকে দেখতে পেলাম, ও একটু বেশি ভাবনি বলছিল যে তো চলো। তো এখানেই শেষ হয় এই এপিসোডটা। তো গাইস আমি আজকে দুটো এপিসোড এক্সপ্লেন করার কথা ভাবছিলাম, কিন্তু আমার কাছে বেশি টাইম ছিল না বলে আমি একটা এপিসোড এক্সপ্লেন করছি, কিন্তু পরের বার থেকে অবশ্যই আমি দুটো এপিসোড করে এক্সপ্লেন করবো। তো গাইস এর পরের এপিসোড বুধবার আসবে। যারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাহলে কি করছো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো যদি তোমরা এই অ্যানিমেশনটা এক্সপ্লেন দেখতে চাও বাংলা। চলো ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। টাটা বাই বাই, আবার যেন তোমাদের পরের ভিডিওতে দেখা পাই।